এই যে জীবন, এর প্রতিটি বাঁকে আমরা এক নিরন্তর ছোটাছুটিতে ব্যস্ত। সকাল থেকে রাত, জীবনের প্রতিটি প্রহর আমরা ব্যয় করি কিছু একটা অর্জন করার পেছনে। আর এই অর্জনের কেন্দ্রে প্রায়শই থাকে একটি বিশেষ আকাঙ্ক্ষা, অর্থ, টাকা। আমরা ভাবি, টাকা থাকলে বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে, জীবনে আসবে অনাবিল সুখ। আমাদের চারপাশে এই বিশ্বাস এত গভীরে প্রথিত যে আমরা ছোটবেলা থেকেই শেখানো হয়, বেশি করে টাকা রোজগার করো, তবেই তোমার জীবন সফল হবে, সুখের হবে। কিন্তু সত্যিই কি তাই? টাকা কি আসলেই সুখ কিনতে পারে? এই প্রশ্নটি মানব সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত অসংখ্য মানুষকে ভাবিয়েছে এবং এর উত্তর খুঁজে বেরিয়েছে অনেকেই। আজ আমরা এই গভীর প্রশ্নটির মুখোমুখি হব, এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব সুখের আসল ঠিকানা কোথায়। আমরা সকলেই অর্থের প্রয়োজনীয়তা বুঝি। এটি আমাদের মৌলিক চাহিদা মেটায়, আমাদের জীবনকে আরামদায়ক করে তোলে। একটি সুন্দর বাড়ি, ভালো খাবার, উন্নত শিক্ষা, চিকিৎসার সুযোগ, এসবই অর্থের মাধ্যমে পাওয়া যায়। অর্থ আমাদের জীবনের অনেক দুশ্চিন্তা কমিয়ে দেয়, অনিশ্চয়তার ভার হালকা করে দেয়। যখন আপনার পকেটে পর্যাপ্ত অর্থ থাকে, তখন হয়তো আপনি নিজেকে অনেকটাই সুরক্ষিত মনে করেন। সমাজের চোখেও আপনি তখন হয়তো একজন সফল ব্যক্তি। অর্থ স্বাধীনতা দেয়, নতুন কিছু করার সুযোগ করে দেয়, নিজের স্বপ্ন পূরণের পথ খুলে দেয়, অভাবের তাড়না থেকে মুক্তি দেয়। এসবই সত্যি এবং অর্থের এই ব্যবহারিক গুরুত্বকে অস্বীকার করা যায় না। কিন্তু এইসবই কি সুখের সমার্থক? ভাবুন তো, একজন মানুষ যার অঢেল অর্থ আছে, সে কি সর্বদা হাসি খুশি থাকে? তার জীবনে কি কোনো কষ্ট নেই, কোনো অভাব নেই? আমরা এমন অনেক ধনী মানুষকে দেখেছি যারা ভেতরে ভেতরে প্রচণ্ড একাকী, হতাশ বা অসুস্থ। তাদের বাইরে থেকে দেখলে মনে হয় তাদের সব আছে, কোনো কিছুর কমতি নেই, কিন্তু তাদের ভেতরের জগৎটা হয়তো একেবারেই শূন্য, এক অজানা বিষাদে ভরা। তাহলে প্রশ্ন আসে, যদি টাকা দিয়ে সুখ কেনা যেত, তাহলে এমনটা কেন হতো? কেন ধনীরাও অসুখী হয়? কেন তাদের মধ্যেও বিষণ্ণতা বাসা বাঁধে? এই বিষয়টি আমাদের গভীরভাবে ভাবতে শেখায়। আসলে টাকা কেবল বস্তুগত সুবিধা কিনতে পারে। এটি আপনাকে একটি বিলাসবহুল বিছানা কিনতে সাহায্য করবে, কিন্তু সেই বিছানায় আপনি শান্তিতে ঘুমোতে পারবেন কিনা তা নির্ভর করে আপনার ভেতরের শান্তির উপর।
এটি আপনাকে দামি ওষুধ এনে দিতে পারে, অত্যাধুনিক চিকিৎসার সুযোগ দিতে পারে, কিন্তু সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারবে না, মনের ভেতরের আনন্দ ফিরিয়ে আনতে পারবে না। এটি আপনাকে বিশাল একটি বাড়ি দিতে পারে, অনেক কক্ষের একটি প্রাসাদ দিতে পারে, কিন্তু সেই বাড়িতে পরিবার ও ভালোবাসার উষ্ণতা দিতে পারবে না। আপনজনের ভালোবাসা বা হাসির শব্দ টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে আপনি অনেক পরিচিত মানুষ জোটাতে পারবেন, যারা আপনার সম্পদ দেখে আকৃষ্ট হবে, কিন্তু সত্যিকারের নিঃস্বার্থ বন্ধুত্বের মূল্য টাকা দিয়ে হয় না। টাকা দিয়ে আপনি মানুষের প্রশংসা বা সম্মান কিনতে পারবেন, কিন্তু সেই সম্মান আন্তরিকও নাও হতে পারে। তা কেবলই আপনার সম্পদের প্রতি অনুগত্য হতে পারে, আপনার ক্ষমতার প্রতি এক ধরনের ভয় মেশানো শ্রদ্ধা হতে পারে। টাকা সময়ের গতিকে থামাতে পারে না। আপনার মূল্যবান সময়, আপনার শৈশব, আপনার তারুণ্য, আপনার জীবনের সোনালী মুহূর্তগুলো, এগুলো অর্থ দিয়ে ফিরিয়ে আনা যায় না। প্রতিটি মুহূর্ত একবার চলে গেলে তা আর ফিরে আসে না, তা ইতিহাসের অংশ হয়ে যায়। টাকা দিয়ে আপনি পৃথিবীর সবচেয়ে দামি ঘড়ি কিনতে পারবেন, কিন্তু সেই ঘড়ি আপনাকে আপনার হারিয়ে যাওয়া মুহূর্তগুলো ফেরত এনে দেবে না। সময়ের মূল্য টাকার চেয়েও অনেক বেশি, কারণ সময় একবার চলে গেলে তার ফিরে আসে না। টাকা আপনার ভেতরের শূন্যতা পূরণ করতে পারে না। মানুষের আত্মা একটি গভীর শান্তি এবং উদ্দেশ্য খোঁজে। এই উদ্দেশ্য কেবল বস্তুতান্ত্রিক প্রাপ্তি দিয়ে পূরণ হয় না। একজন মানুষ যখন অর্থ উপার্জনের নেশায় অন্ধ হয়ে ছুটে চলে, তখন সে হয়তো নিজের ভেতরের আসল চাহিদাগুলোকেই ভুলে যায়। সে হয়তো তার স্বপ্ন, তার সৃজনশীলতা, তার ভালোবাসার মানুষের কাছ থেকে, এমনকি নিজের সত্তা থেকেও দূরে সরে যায়। তখন তার জীবন কেবল অর্থ উপার্জনের একটি যন্ত্রে পরিণত হয়, যেখানে আনন্দের কোনো স্থান থাকে না, যেখানে প্রতিটি প্রাপ্তি কেবলই আরও বেশি চাওয়ার জন্ম দেয়, কিন্তু তৃপ্তি এনে দেয় না। এই অনন্ত চাওয়াটাই অনেক সময় মানুষকে অস্থির করে তোলে।
সুখ আসলে একটি মানসিক অবস্থা, একটি অনুভূতি। এটি আপনার ভেতরের একটি সম্পদ যা বাইরে থেকে কেনা যায় না। এটি বাইরের কোনো বস্তু বা পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়। সুখ হল কৃতজ্ঞতা, অল্পে তুষ্টির মানসিকতা, ভালোবাসার ক্ষমতা, ক্ষমা করার উদারতা এবং অন্যের জন্য কিছু করার নির্মল আনন্দ। এই জিনিসগুলো টাকা দিয়ে কেনা যায় না। এগুলো অর্জন করতে হয় ভেতরের জগৎকে আলোকিত করার মাধ্যমে, নিজের মনকে পরিশুদ্ধ করার মাধ্যমে। আপনি যখন সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলো দেখেন আর তার জন্য কৃতজ্ঞ হন, যখন একটি পাখি আপনার জানালায় বসে গান গেয়ে ওঠে আর আপনি তাতে এক অনাবিল আনন্দ পান, যখন আপনার প্রিয়জনের একটি হাসি আপনার মনকে ভরিয়ে তোলে, তখন আপনি সত্যিকারের সুখ অনুভব করেন।
এই সুখের জন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয় না, কোনো দামি গাড়ির প্রয়োজন হয় না। এই সুখ আসে আপনার ভেতরের শান্তি থেকে, আপনার মনের স্থিরতা থেকে, আপনার দৃষ্টিভঙ্গির স্বচ্ছতা থেকে। এটা এমন এক অনুভূতি যা বাইরের কোনো কিছুর ওপর নির্ভর করে না, যা আপনার নিজের তৈরি। তাহলে কি আমরা অর্থ উপার্জনের চেষ্টা করব না? অবশ্যই করব। অর্থ আমাদের জীবনকে সহজ করে। সমাজের একটা অংশ হিসাবে বাঁচার জন্য এটি অপরিহার্য। এটি একটি গুরুত্বপূর্ণ টুল, যা দিয়ে অনেক ভালো কাজ করা যায়, অনেক মানুষের উপকার করা যায়। কিন্তু অর্থ যেন আমাদের জীবনের লক্ষ্য না হয়ে যায়। এটি যেন কেবল একটি মাধ্যম থাকে। আমরা যেন অর্থের পিছনে ছুটতে গিয়ে জীবনের আসল উদ্দেশ্যকে ভুলে না যাই। আমরা যেন টাকার দাস হয়ে না পড়ি। মনে রাখবেন, সত্যিকারের সম্পদ হল আপনার সুস্বাস্থ্য, আপনার শান্তিপ্রিয় মন, আপনার চারপাশে থাকা সত্যিকারের আপনজন, আপনার অর্জিত জ্ঞান এবং আপনার জীবনের অভিজ্ঞতা। এগুলি হল সেই সম্পদ যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, যা সময় ফুরিয়ে গেলেও আপনার সঙ্গে থেকে যাবে, যা আপনার আত্মাকে সমৃদ্ধ করবে। আমরা যদি আমাদের জীবনের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে চাই, যদি সত্যিকারের সুখ খুঁজে পেতে চাই, তবে আমাদের ভেতরের জগৎকে শক্তিশালী করতে হবে। আমাদের নিজেদের মূল্যবোধকে চিনতে হবে, তাদের লালন করতে হবে। মানুষের জন্য কিছু করার মধ্যে যে শান্তি, তা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। অল্পে সন্তুষ্ট থাকার অভ্যাস গড়ে তুলুন। কৃতজ্ঞ হতে শিখুন। আপনার কাছে যা আছে তার মূল্য দিন, কারণ যা আপনার কাছে সামান্য মনে হচ্ছে তা হয়তো অন্য কারো কাছে স্বপ্নের মতো। যখন আপনি এই সত্যগুলো উপলব্ধি করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সুখ কোনো দোকানের তাকের পণ্য নয় যা টাকা দিয়ে কেনা যায়। সুখ হলো একটি বীজ যা আপনার হৃদয়ে বপন করতে হয় আর তাকে যত্ন করে বড় করে তুলতে হয়। অর্থ সেই বীজকে জল দিতে পারে, উর্বর মাটি দিতে পারে, কিন্তু সেই বীজকে একটা বিশাল মহিরুহে পরিণত করার ক্ষমতা আপনার নিজের হাতে, আপনার বিশ্বাসের ওপর। তাই টাকা উপার্জন করুন, জীবনকে উপভোগ করুন, নিজের দায়িত্ব পালন করুন, কিন্তু কখনোই নিজের সুখের চাবিকাঠি অর্থের হাতে তুলে দেবেন না। আপনার সুখের রিমোট কন্ট্রোল সবসময় আপনার নিজের হাতেই রাখুন, কারণ সুখের জন্য বড় অঙ্কের ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন নেই, একটি বড় হৃদয়ের প্রয়োজন। আপনার জীবন যেন অর্থের দাস না হয়, বরং অর্থ যেন আপনার জীবনের দাস হয়, আপনার লক্ষ্যের এক সহায়ক হয়। সত্যিকারের সুখ আপনার ভেতরেই বাস করে। আপনার কাজ শুধু তাকে খুঁজে বের করা এবং আলোকিত করা।